হরে কৃষ্ণ বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বাট আজকে কিন্তু আমার শরীরটা একদম ভালো না, তবুও কিন্তু এসেছি দর্শন করতে মন্দির। কিছু দর্শন এখনো বাকি আছে, আর এই কারণেই চলে এসেছি ভগবানকে দর্শন করতে। কিন্তু এটা কিন্তু আহ, উম, জগন্নাথ মন্দির থেকে অনেকটাই দূরত্ব রাস্তাটা। তো এই মন্দিরটা ঠিক আমি নামটা জানি না, বাট এই মন্দিরটা কিন্তু উম, খুব সুন্দর। তো এখানে একটু এসেছিলাম, আমরা একটু বসেও ছিলাম, এখানকার হরি কথা বলছিলেন প্রভুজি। তারপর কিন্তু আমরা গেছিলাম আর একটা মন্দিরে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগছে। তো বন্ধুরা, এটা হচ্ছে আর একটা মন্দির, ওই পাশাপাশি কিন্তু মন্দিরগুলো। তো দেখো ভগবানের সিঙ্গারটা কতটা পরিমাণে সুন্দর লাগছে, রাধারানী কে কত সুন্দর লাগছে, তাই না বলো? সত্যি খুব সুন্দর লাগছে ভগবানকে দেখতে। তো চলো আমরা একটু পরিক্রমা করে নেব, আর তারপর কিন্তু এখানে একটু বসবো, কারণ অনেকটা ক্লান্তি, কারণ আমাদের মন্দির থেকে এটা অনেকটাই দূরত্ব ছিল, আমরা কিন্তু বুঝতে পারিনি, প্রভুজিও বুঝতে পারিনি, আহ, নিয়ে চলে এসেছিলাম, আহ, হাঁটতে হাঁটতে চলেই এসেছিলাম। তারপর কিন্তু দেখো এদের দুজনের কীর্তি, দুজনই তো কোলে কোলে এসছে, তাই একটু ওদের কষ্ট হচ্ছে না, আর আমরা তো পায়ে হেঁটে এসেছি, তাই আমাদের উম খুবই ক্লান্ত লাগছে। তো চলো বন্ধুরা, দুটো মন্দির দর্শন করার পর কিন্তু আমরা সমুদ্র গেছিলাম স্নান করতে, বাট তখন কিন্তু ভিডিও করা হয়নি। তো একদম কিন্তু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে একদম সন্ধ্যেবেলায় চলে এসেছিলাম আমরা কিন্তু বেড়াতে। আমরা এখন বেড়াতে যাচ্ছি নৌকা বিলাস দেখতে, কিন্তু একবার হয়ে গেছে সন্ধে যখন লাগবো লাগবো তখন কিন্তু নৌকা বিলাস একবার হয়ে গেছে। আমাদের তো আসতে একটু লেট হয়ে গেছিলো, তো জানি না আর হবে কি না এখন, তবে বলছে রাত এগারোটার পর হবে। তো দেখা যাক, আমরা কিন্তু অতক্ষণ থাকবো না, কারণ আমাদের দশটার মধ্যে মন্দিরে ঢুকতে হবে, না হলে কিন্তু গেট বন্ধ হয়ে যাবে। আমরা তো আছি নীলাচল গৌড়ীয় মঠে। তো চলো, এখানকার মন্দিরটা তো সত্যিই খুব সুন্দর। তো আমরা একটু নিচেতে একটু দাঁড়িয়ে আছি দুই বোনে, আর এখানে কিন্তু লাইনও পড়ে গেছে, সবাই কিন্তু লাইন দিয়ে দিয়েছে। আমরা কিন্তু এবার ভিতরে যাব। আর এতটা পরিমাণে ভিড় বন্ধুরা, কি যে বলবো, এত একে তো গরম, তারপরে এতটা পরিমাণে ভিড়, ও মা কি কষ্ট, তাই না বলো? তো চলো, যখন এসেছি ভগবানকে দর্শন করতে, দেখবো তারপরেই যাবো। তো চলো, আমরা লাইনে তো দাঁড়িয়ে আছি, আর এরা যে দুজন, দুজনের একজন তো বাবার কোলে আর একজন দিদুনের কোলে চেপে আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা, এটা হচ্ছে নরেন্দ্র সরোবর। তো এই সরোবরটাতেই কিন্তু নৌকা বিলাস হবে, কিন্তু হবে রাত এগারোটার পর। কিন্তু আমরা তো দশটার মধ্যে আমাদেরকে মন্দিরে ঢুকতে হবে, তাই একটু বসলাম। এবার কিন্তু আমরা বাড়ি ফিরে যাব। তো দেখো মন্দিরের যে সরোবরে যে নৌকাগুলো ভাসছে কতটা পরিমাণে সুন্দর হয়েছে, সাজানোটাও সত্যিই খুব সুন্দর। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নতুন ভিডিওতে।